যে কোনো অবিবাহিত, ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবে। যে কোনো সরকারি, বেসরকারি চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য জানানো হবে। পাত্রী বর্তমানে গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। 25 বছর বয়সী পাত্রী মুন্নি আক্তারের বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অনন্যা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মুন্নি আক্তারের আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 236670। পাত্রীর পূর্ণ নাম মুন্নি আক্তার, তার ডাক নাম মুন্নি। পাত্রীর বয়স 25 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রীর সন্তান পাত্রীর সাথে এই মুহূর্তে অবস্থান করছে না। পাত্রী এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, তার গায়ের রং ফর্সা। পাত্রী বর্তমানে গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঘুরে বেড়াতে তার ভীষণ ভালো লাগে। পছন্দের পোশাকের মধ্যে রয়েছে শাড়ি, সালোয়ার কামিজ এবং হিজাব, এবং যে কোনো ধরনের ফাস্টফুড জাতীয় আইটেম খেতে পাত্রীর ভীষণ ভালো লাগে। বিশেষ করে স্ট্রিট ফুড কিংবা রেস্টুরেন্টের খাবার খেতে পাত্রীর ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা, তিনজন ভাই এবং দুইজন বোন। ভাই বোনের মধ্যে দুই ভাই এবং পাত্রীর এক বোন বিবাহিত। পাত্রী তার মা, বাবা, ভাই, ভাবির সাথে বর্তমানে গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন, কিন্তু আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালীতে, কিন্তু পাত্রী বড় হয়েছেন গাজীপুরের টঙ্গীতে। তো জীবনসঙ্গী হিসেবে আমাদের এই নোয়াখালীর পাত্রী মুন্নি আক্তার জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ভদ্র, সহজ সরল এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাশাপাশি পাত্রকে স্মার্ট হতে হবে। এবং পাত্রী এটাও বলেছেন তার লম্বা উচ্চতার পাত্র খুবই পছন্দ। তো যে সকল পাত্রদের লম্বায় মোটামুটি 5 ফুট 5 ইঞ্চির ওপরে আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব অগ্রাধিকার পাবে। কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং তাকে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত, ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরের সন্তান আছে এমন পাত্রদের ক্ষেত্রে যারা শুধুমাত্র এক সন্তানের জনক আছেন কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি, বেসরকারি চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য জানানো হবে। শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন, তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না।
বাংলাদেশের মধ্যে নোয়াখালীর স্থানীয় পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন আমাদের এই পাত্রী। পাশাপাশি তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও ভালোভাবেই আগ্রহী আছেন। তো যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন, আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রী মুন্নির সাথে। রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, ধূমপায়ী কিংবা নেশাগ্রস্ত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব মোটেও গ্রহণযোগ্য হবে না। এবং পাত্রী বলেছেন, নোয়াখালীর স্থানীয় পাত্র কিংবা ব্যবসায়ী পাত্র যারা আছেন এবং প্রবাসী পাত্র যারা আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য দান করা হবে। এই ছিল আমাদের আজকের নোয়াখালীর পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাপোর্ট টিমে।